দর্শক আসসালামু আলাইকুম। শীতকালীন সময়ে দেখছি অহরহ দুর্ঘটনা ঘটতেছে। এখানে একটা mini truck কিন্তু সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে। এটি পাইপ, লোহার পাইপ ছিল এই ট্রাক বোঝায়। আপনারা দেখছেন এটা কিন্তু খুব দুর্ঘটনা ঘটছে এবং আপনার কারেন্টের পিলার ভেঙে কিন্তু নিয়েছে।
প্রাথমিক ট্রিটমেন্টটা তাহলে করেন, আপকাশ করে করলে তো মনে হয়।
এই সাইডে কিন্তু আপনার দেখছেন এটা কিন্তু ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে।
গাড়ি ওই যে ট্রান্সপোর্টে থেকে আনাইছি ভাই, ওই যে দিনাজপুর দাঁড়িয়ে।
আমরা শুনবো এটা কয়টার দিকে দুর্ঘটনা ঘটে, একটু নিচে যা দেখায় কিভাবে দুর্ঘটনা ঘটছে। দেখছেন এটা কলম পিলার সহকারে দুর্ঘটনা ঘটছে এটা আপনারা দেখছেন। এ বাবু তুমি দেখ এটা কিভাবে দুর্ঘটনা ঘটে দেখছো? জানো না? হ্যাঁ, ও এটা তোমার আব্বুর গাড়ি। আপনারা দেখছেন কিভাবে, হ্যাঁ ঘুমের তালে ঘুমের তালে দুর্ঘটনা ঘটছে। আ আপনারা দেখছেন কি ভয়াবহ মর্মান্তিক এই দুর্ঘটনাটা ঘটে কিন্তু দিনাজপুরের আমবাড়ি এলাকায়। আমবাড়ি এলাকায় এই সড়ক দুর্ঘটনাটা ঘটে। ভাই আসসালামু আলাইকুম, আপনার গাড়িটা আপনি চালক ছিলেন না কে ছিল?
আমি
আচ্ছা আচ্ছা ভাই, কে কীভাবে দুর্ঘটনা ঘটলো ভাই?
দুর্ঘটনা ভাই হয়ে গেছে সেকেন্ডের ভিতরে আপনার।
আচ্ছা আচ্ছা, কার কি কোনো গাড়ির সাথে লাগছিল নাকি?
না না গাড়ি হঠাৎ হয়তো চোখ বুজে ছিল সেকেন্ডের ভিতরেই মনে করি সকাল
ঘুম ধরছিল নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আপনার পাশে কেউ ছিল?
পাশে একজন ছিল, আল্লাহ দিলে দুজনই সুস্থ আছে,
ও দুজন দুজনে সুস্থ আছেন?
জি জি আল্লাহর রহমতে দুজনই।
যাক আল্লাহ বাঁচাইছে, আল্লাহর কাছে এটাই শুক্রিয়া। গাড়ির উপর দেখেছে যাক। হ্যাঁ জানার কিছু হয় না।
হ্যাঁ জানের কিছু হয়নি, চলাফেরার মতন আছে সবাই।
হ্যাঁ, কোথা থেকে আসতেছিলেন ভাই?
ঢাকা থেকে
ঢাকা থেকে। যাচ্ছিলেন কোথায়?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁ। এ কয়টার সময় এটা দুর্ঘটনা ঘটা?
এটা ঘটছে এখন থেকে ঘন্টা দেড় দুয়েক আগে,
ঘন্টা মানে দশটা দশটার দিকে,
ওই সাড়ে নয়টা।
সাড়ে নটার দিকে, সাড়ে নটার দিকে দুর্ঘটনা ঘটছে। দেখছেন যে আসলে রাস্তাঘাটে চলাচল করতে গেলে কিন্তু ঘুম ধরে অনেক সময়। আপনারা ঘুম অবস্থায় কিন্তু গাড়ি চালাবেন না ভাই। একটা দুর্ঘটনা কিন্তু সারা জীবনে কান্না। ভাগ্যে সে দুর্ঘটনা থেকে বেঁচে গেছে। তো আমাদের একটাই উপদেশ থাকবে আমার মন থেকে যে আপনারা ঘুম অবস্থায় কেউ গাড়ি চালাবেন না, অবশ্যই দাঁড়াবেন, আশেপাশে দেখবেন। এই যে এখানে কলম পিলারটা ছিল, দেখছেন ভয়াবহ সড়ক দুর্ঘটনা, অল্পের জন্য বেঁচে গেছে। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর একটাই উপদেশ থাকবে, ঘুম অবস্থায় যে গাড়ি হোক, মোটরসাইকেল হোক, ট্রাক হোক, বাস হোক, আপনার কার হোক, ঘুম অবস্থায় কখনো গাড়ি চালানো ঠিক না। ধন্যবাদ।